আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে হার্টের চেম্বারের চারটি ফাংশন নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করব। সেটি হচ্ছে আমাদের হার্টের চারটি ফাংশনের চারটি চেম্বারের নামগুলো হচ্ছে right atrium, right ventricle, left atrium, left ventricle. এসবের কাজ হচ্ছে, রাইট অ্যাট্রিয়ামের কাজ হচ্ছে সারা শরীর থেকে অক্সিজেনবিহীন রক্ত সংগ্রহ করা, আর রাইট ভেন্ট্রিকলের কাজ হচ্ছে আর রক্তকে ফুসফুসে পাঠানো। এবার লেফট অ্যাট্রিয়ামের কাজ হচ্ছে ফুসফুস থেকে অক্সিজেন সংগ্রহ করে অক্সিজেন সংগ্রহ করে এবং লেফট ভেন্ট্রিকলের কাজ হচ্ছে সেই রক্ত সারা শরীরে পাঠায়। এটি সবচেয়ে শক্তিশালী চেম্বার। আমাদের হৃৎপিণ্ডের চারটি ভালভ আছে। এক নম্বর হচ্ছে ট্রাইকাসপিড, পালমোনারি, মিট্রাল, অ্যাওর্টিক। এবার প্রাইমারি ফাংশনের যেমন to pump blood throughout the body, এর মূল কাজ হচ্ছে রক্তকে পাম্প করে শরীরের কোষগুলোতে অক্সিজেন ও পুষ্টি পৌঁছে দেওয়া। Blood flow follow the pathway মানে রক্ত চলাচলের পথ যেটাকে বলা হয়, যেমন body, right atrium, left atrium, right ventricle, left ventricle, এসব কিছু ফুসফুসে গিয়া রক্ত রক্তসহ অক্সিজেন নেয়। এবার লাঙ্গের কাজ হচ্ছে left atrium, left ventricle body সারা শরীরের অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে থাকে। আজকে হার্ট ফাংশনের, হার্টের ভালভ এবং চারটি চেম্বারের কাজ নিয়ে সংক্ষিপ্ত আলোচনা করলাম। এরপরে আমরা সেকেন্ড স্টেপে হার্ট ফাংশন নিয়ে আরো বিস্তারিত আলোচনা করব।